আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের ফলাফল কবে প্রকাশিত হবে, এই প্রশ্নটা এখন হাজারো শিক্ষার্থীর মনে ঘুরপাক খাচ্ছে। আর হ্যাঁ, তুমি যদি সেই উত্তেজনায় অপেক্ষমান একজন হয়ে থাকো, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য। 2025 সালের রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবার অনেক বেশি প্রতিযোগিতাপূর্ণ ছিল। বিশেষ করে এই ইউনিট অর্থাৎ মানবিক বিভাগের পরীক্ষায় অংশ নিয়েছিল বেশ অনেক শিক্ষার্থী। এখন সবার মনে একটাই প্রশ্ন, ফলাফল কবে প্রকাশিত হবে? বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র বলছে রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটের ফলাফল এই সপ্তাহের মধ্যেই অর্থাৎ 25 এপ্রিলের মধ্যে প্রকাশ করা হবে। তবে সম্ভাব্য তারিখ হিসাবে বলা যেতে পারে আগামীকাল 24শে এপ্রিল বিকেলে ফলাফল প্রকাশ হতে পারে। বিশেষ করে যেহেতু অন্যান্য ইউনিটের ফলাফল প্রকাশে রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দ্রুততার পরিচয় দিচ্ছে, ধারণা করা যাচ্ছে এই ইউনিটের ফলাফল ঠিক তেমনি দ্রুত প্রকাশ করবে। তবে তোমরা ফলাফল যেভাবে দেখবে বিস্তারিত আমি দেখিয়ে দিচ্ছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করতে হবে। এই ইউনিটের ফলাফল এর জন্য ভিউ রেজাল্টে ক্লিক করুন, এভাবে একটি অপশন দেখবে, সেখানে ক্লিক করবে এবং সেই লেখায় ক্লিক করে এরপর যেভাবে তোমার বিস্তারিত চাবে, যেমন তোমার এইচএসসির বোর্ড, এইচএসসির রোল নাম্বার, এইচএসসির সাল, এভাবে তুমি প্রুফ অথবা শর্ত দেওয়ার লাগে, সেই বিস্তারিত শর্ত দিয়ে তুমি সাবমিট অপশনে ক্লিক করলে তোমার আইডির সকল কিছু বিস্তারিত দেখতে পারবে। যেমন তোমার ছবি, বিস্তারিত, তুমি কবে আবেদন করছো সেগুলো সব দেখতে পারবে। একদম নিচে তোমার ফলাফল এবং পজিশন সকল কিছু লেখা থাকবে এবং তুমি সেখানে তোমার বিস্তারিত ফলাফল এবং পজিশন সহ দেখতে পারবে। সর্বশেষ সুখবর শোনো, তুমি যদি সর্বশেষ গুচ্ছ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে থাকো তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো, কারণ আমরা প্রতিনিয়ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে ফ্রি এবং পেইড সাজেশন দিয়ে যাচ্ছি, যেগুলো তোমাকে আরও হেল্পফুল করবে। জয়েন হতে আমাদের ফেসবুক পেজে অথবা ফেসবুক আইডিতে নক দাও, আমরা তোমাদের লিঙ্ক দিব, সেই লিঙ্ক এর মাধ্যমে তোমরা জয়েন হতে পারবে।